দশমিকের গুণ নির্ণয়, অর্থাৎ আপনি দশমিকের গুণ নির্ণয়গুলো কিভাবে করবেন খুবই সহজ পদ্ধতিতে দেখাইয়া দিব, একবার একটু দেখলেই আপনি পেরে যাবেন। আমরা এই গুণগুলা নির্ণয় করার আগে আগে দেখব দশমিকের পর কয় ঘর আছে, অর্থাৎ কয়টা ডিজিট আছে। এইখানে আছে দুইটা, এইখানে আছে দুইটা, অর্থাৎ দশমিকের পর এখানে দুই ডিজিট আছে, এইখানে দুই ডিজিট আছে। তাহলে আমাদের উত্তরে সবসময় এই যে দুই আর দুই চারটা, চারটা ডিজিট আগে দশমিক বসবে, এক দুই তিন চার, অর্থাৎ চার ঘর আগে আমাকে দশমিক বসাইতে হবে। আপনি কিভাবে ই করবেন যে দশমিকের পর যে কয়টা ডিজিট থাকবে দুই গুণের ক্ষেত্রে ওগুলাকে ওই কয়টা ঘরের আগে আপনাকে দশমিক বসাইতে হবে। এখন আপনি করেন দেখেন দুই আর এক গুণ করলে কত হয়, দুই একে দুই, অর্থাৎ লাস্ট যে ডিজিট গুলো আছে ওইগুলাকে গুণ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের কিন্তু বেশিরভাগ এরকম ছোট ছোট অঙ্কগুলাই সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। দুই, তারপর আমাকে কয় ঘরের আগে বসাইতে হবে, চার ঘর, এগুলোতে সব শূন্য। এইটা হবে এইটার উত্তর। সেম ভাবে দেখেন এইটা, এখানে কয়টা আছে একটা, এখানে কয়টা আছে দশমিকের পর দুইটা ঘর, আর এইখানে আছে দুইটা, অর্থাৎ দুই দুই চার এক পাঁচ, পাঁচ ঘর আগে আমাকে দশমিক বসাইতে হবে, তিন চার পাঁচ, এই আমি দশমিক বসাইলাম। এখন আমি গুণ করি লাস্ট ডিজিট গুলা, চার, চার দ্বিগুণে আট, আট আটা চৌষট্টি, আপনি চৌষট্টি বসান। তারপরে এখন বাকি ঘরগুলাতে শূন্য, অর্থাৎ আপনার যতগুলো ঘরের পর দশমিকের ঘরের পর থাকে অতগুলো ঘর রেখে তারপর আমরা দশমিক বসাবো, তাহলেই হয়ে যাবে। এইটাও সেম, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, অর্থাৎ এখানে তিন আর এখানে তিন, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় দশমিক। এখন আমরা গুণ করি, তিন আর তিন গুণ করলে কত হয়, তিন তিন আর নয়, তিন নং সাতাশ, সাতাশ। এখন আপনি বসান, এই হলো আমার উত্তর। খুব সহজে এভাবে আপনার আপনারা আগে এই দশমিকটা বসায়া তারপর।